সংসদ ভবনের পাশে এই ছুটির দিনে সপ্তাহে 2 দিন শুক্রবার এবং শনিবারে অজস্র দর্শনার্থী আসে এবং এখানে অনেক কিছু পাওয়া যায়। সেখানে হচ্ছে আপনার অনেক ছোট বাবুদের খেলনা থেকে শুরু করে ফিশ ফ্রাই, পিৎজা এবং অনেক কিছু এখানে পাওয়া যায়। ছুটির দিনে অবসরে সময় কাটানোর একটি উপযুক্ত জায়গা হলো সেটি হলো সংসদ ভবনের পাশে, যা অন্য কোথাও এরকম আর পাওয়া যায় না।
কোনটা 800? এটা 800, এটা 800, আর ওটা কত?
এত ফ্রেশ নিঃশ্বাস, ফ্রেশ বাতাস এবং সেখানে হাঁটা, চলাফেরা, ঘোরা ইত্যাদি ইত্যাদি সকল কিছু ভালো।
700।
আমার জীবনের সবচেয়ে বড় অনুভূতি এবং সবচেয়ে বড় আনন্দময় দিন ছিল নৌকা ভ্রমণ। যেদিন নৌকা ভ্রমণ করে সুদূর সেই পদ্মা ব্রিজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আজও সেই দিনের কথা ভুলব না। মাথায় ঝড় বৃষ্টি পানি নিয়ে সেই অভিজ্ঞতা অর্জন করেছি। আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো শ্যামলী শিশু মেলার পার্ক বলা হয়, যেখানে ছোট ছোট বাবুদের অনেক বিনোদনমূলক একটি জায়গা। এর ভেতরেও আপনি আপনার চাহিদা মতো আপনার যেটি প্রয়োজন সেটি আপনি এখান থেকে আপনি কিনে খেতে পারবেন, আপনার বেবিকে আপনি খাওয়াতে পারবেন এবং সব মিলে এখানে অসাধারণ জায়গা, অসাধারণ খেলনা এবং এখানে হাসি খুশি এবং ফ্রেশ নিঃশ্বাস নেওয়ার মতো একটি উপযুক্ত প্লেস। চাইলে আপনি এখানে ঘোড়ার গাড়িতে চক্কর দিয়েও আপনি এনজয় করতে পারেন এবং অনেক উপভোগ করতে পারেন। উপভোগ এবং পরিবেশগুলো অনেক সুন্দর, অনেক প্রিয়। এখানে কি নেই সবই পাবেন, যা চাবেন সেটাই পাবেন। এখানে আপনি মাছ, মাংস, ফ্রাই বা চিংড়ি ইত্যাদি যে কোনো বিষয় যদি আপনার ইচ্ছা হয় আপনি অর্ডার করবেন, আপনি পাবেন। এবং আপনাদের বাবুদেরকে এখানে খেলনা করার মতো অনেক ইনস্ট্রুমেন্ট আছে যেগুলোতে আপনার বেবি খেলা করবে এবং সে এনজয় করবে এবং মজার সাথে এখানে ছেলে বাবুদের মেধার বিকাশ ঘটাবে। ছুটির দিনে সন্তানদেরকে মেধা বিকাশের জন্য অবশ্যই তাদেরকে ঘুরতে এবং বাসা থেকে বাহিরে নিয়ে যেতে হবে, এটা আমরা সকলেই বুঝি। এবং আপনারা কে কোথায় যাবেন, কিভাবে যাবেন অবশ্য নিশ্চয়ই সবাই আপনারা অবগত আছেন। তারপরেও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই মেসেজটাই দিলাম যে সেখানে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে আপনি নিঃসন্দেহে খুব আরামে এবং আনন্দ উপভোগ করে আসতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে এই মেসেজটা দিলাম। এখানে আপনি ছোটো বাবুদের ফ্রেশ নিঃশ্বাস নেওয়ার মতো খোলামেলা পরিবেশ, দৌড়ান, ঝাঁপান ইত্যাদি বিষয় সকল দিক থেকেই আপনার সন্তান এখানে হাসি খুশি থাকবে। সবাই চাইবেন সপ্তাহে ছুটির দিনে আপনার ফ্যামিলিকে, আপনার সন্তানকে অবশ্যই বাসা থেকে বাহির করবেন, যাতে তাদের একটু ভালো লাগা আছে এবং তাদের মেধার বিকাশ ঘটবে। এখানে কি পাবেন না, আপনি সবই পাবেন।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি একবার।
আপনার ইচ্ছা মতো আপনি আপনার ফ্যামিলি বা পরিবার, আপনার সন্তানকে নিয়ে আপনি আনন্দ উপভোগ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।